2025 সালে দুর্গাপুজোয় বর্ধমানের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা মণ্ডপে কাশী বিশ্বনাথ ধামের আদলে প্রায় 30 লক্ষ টাকা বাজেটের একটি মণ্ডপ তৈরি করা হয়েছিল, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। প্রতি বছর দুর্গাপুজোর সময় পশ্চিমবঙ্গ ও অন্যান্য রাজ্যের বিভিন্ন পূজা কমিটি এই ধরনের থিম নিয়ে আসে। এই প্যান্ডেলগুলো ভক্তদের কাশী বিশ্বনাথ মন্দিরের একটি প্রতিচ্ছবি দেখার এবং সেই পবিত্র স্থানের আধ্যাত্মিক আমেজ অনুভব করার সুযোগ করে দেয়। আর সেই সঙ্গে এই ধরনের সমস্ত প্যান্ডেলগুলো শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম পবিত্র মন্দির কাশী বিশ্বনাথকে শ্রদ্ধা জানানোর একটি উপায়ও বটে। আর সেই কাশী বিশ্বনাথ ধামের মন্দিরের আদলে একটা খুব সুন্দর পূজা মণ্ডপ তৈরি করে বর্ধমান বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি পূজা মণ্ডপ দুর্গাপুজোয় বর্ধমানবাসীদের জন্য নিয়ে এসেছিল এক অনন্য অভিজ্ঞতা। দুর্গাপুজোর দিনগুলোতে আমাদের বেনারস যাওয়ার দরকার হয়নি, বরং এই পূজা মণ্ডপে আমরা পা রেখেছিলাম এবং দর্শন করেছিলাম বেনারসের কাশী বিশ্বনাথ ধামের আধ্যাত্মিকতা এবং সেই সঙ্গে গঙ্গা আরতির মনোমুগ্ধকর দৃশ্য। আর সেটাই এখন দেখাতে চলেছি আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। এখানে সম্পূর্ণ কাশী বিশ্বনাথ ধাম এবং গঙ্গা ঘাটের আদলে প্যান্ডেলটি তৈরি করা হয়েছিল।
এখন আমি এই মুহূর্তে চলে এসেছি বর্ধমান শহরের আরও একটা খুব জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা প্যান্ডেলের সামনে। আর এবছরের থিম হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম মন্দির। আর এবছরের এই থিমটার উপর একটা শোয়ের আয়োজন করা হয়েছে। আমরা বেনারসে যে গঙ্গা আরতি দেখতে পাই, সে বেনারসের গঙ্গা আরতির শোটা দেখানো হবে। আর আমি 2023-এ একটা বেনারসের গঙ্গা আরতি শো দেখিয়েছিলাম, আমাদের কিরণ সংঘ ক্লাবে দেখানো হয়েছিল। জানি না ওই শোটার সঙ্গে এই শোটার কতটা মিল হবে, তবে যা দেখবো, যেটুকু দেখবো, সব আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে তুলে নিয়ে আসবো।
বারাণসীর বিখ্যাত কাশী বিশ্বনাথ মন্দির এবং তার করিডর সাম্প্রতিক বছরগুলোতে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরির ক্ষেত্রে একটি অত্যন্ত জনপ্রিয় থিম হয়ে উঠেছে। আর সেই কাশী বিশ্বনাথ ধাম এবং গঙ্গাঘাটের আদলে প্যান্ডেল তৈরি করে এবছর গোটা বর্ধমান শহরে সাড়া ফেলে দিয়েছিল বর্ধমানের ট্রাফিক কলোনির এই পূজা মণ্ডপ। মন্দিরের আদলে মণ্ডপ তৈরির পাশাপাশি এখানে সন্ধ্যার সময় বারাণসীর ঢঙে গঙ্গা আরতি প্রদর্শিত হয়েছিল। সেই সঙ্গে মণ্ডপের সামনে নমনম ঘাট এবং ধাত্রীগ্রাম থেকে আনা গঙ্গা জল দিয়ে বারাণসীর আবহাওয়া ফুটিয়ে তোলা হয়েছিল। প্লাইউড, কাঠ এবং কাপড় ব্যবহার করে মন্দিরের করিডর বা করিডরের প্রবেশপথটি তৈরি করা হয়েছিল। অনেক পুজো কমিটি বারাণসীর বিখ্যাত দশাশ্বমেধ ঘাটের প্রতিচ্ছবি তৈরি করেন, যেখানে ভক্তরা আরতির অনুভূতি পেয়ে থাকেন। আর সেই বিখ্যাত দশাশ্বমেধ ঘাটেরই প্রতিচ্ছবি তৈরি করা হয়েছিল 2025 সালে বর্ধমান শহরের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা মণ্ডপে। মণ্ডপের ভেতরে ধ্যানে মগ্ন সাধু বা বারাণসীর আধ্যাত্মিক পরিবেশ বোঝাতে সিলিকন বা ফাইবারের মূর্তিও ব্যবহার করা হয়েছিল। কাশী বিশ্বনাথ মন্দিরের থিমে পূজা প্যান্ডেলগুলো আজকাল খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে বারাণসীর গঙ্গাঘাট, মন্দিরের আদল এবং শিবের মহিমা ফুটিয়ে তোলা হয়েছে, যেমনটা বর্ধমান এবং অন্যান্য জায়গায় দেখা গেছে, যেখানে গঙ্গা আরতি ও ঘাট তৈরি করে ভক্তদের কাশী বিশ্বনাথের অভিজ্ঞতা দেওয়া হয়েছিল। এই প্যান্ডেলগুলোতে দর্শনার্থীরা মন্দিরের মূল পরিবেশ, গঙ্গার দৃশ্য এবং শিবের বিভিন্ন রূপের দর্শন পেয়েছিলেন, যা মূলত একটি ধর্মীয় এবং শৈল্পিক অভিজ্ঞতা প্রদান করেছিল। কাশী বিশ্বনাথ মন্দিরের প্রতিরূপ প্যান্ডেলে মূল মন্দিরের স্থাপত্যশৈলী, শিখর ও নকশা ফুটিয়ে তোলা হয়েছিল, যা দর্শকদের বারাণসী দেখার অভিজ্ঞতা দিয়েছিল। প্যান্ডেলের সামনে গঙ্গা নদী ও নবনির্মিত ঘাট, যেমন নমনম ঘাট তৈরি করা হয়েছিল, যেখানে গঙ্গা জল আনা হয়েছিল এবং গঙ্গা আরতির আয়োজন করা হয়েছিল। বাবা বিশ্বনাথের বিভিন্ন রূপের বিগ্রহ এই মণ্ডপে স্থাপন করা হয়েছিল। শুধু দর্শন নয়, রুদ্রাভিষেক পুজোর আয়োজনও করা হয়েছিল, যা শিবের আশীর্বাদ লাভের একটি উপায়। এই প্যান্ডেলটি পূজাকে আরও অনেক আকর্ষণীয় করে তুলেছিল এবং ভক্তদের কাছে কাশীর পবিত্র পরিবেশকে ফুটিয়ে তুলেছিল। কাশী বিশ্বনাথ মন্দির হল ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত ভগবান শিবের একটি বিখ্যাত ও পবিত্র হিন্দু মন্দির, যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পরিচিত। এই মন্দিরটি শিবের আবাসস্থল হিসেবে বিবেচিত হয় এবং এটি মহাজাগতিক প্রভু শিবের প্রতি উৎসর্গীকৃত।
হয়েছিল। বর্তমানে মন্দিরটি 1780 সালে মহারানী অহল্যাবাই হোলকার দ্বারা নির্মিত হয়েছিল এবং এই চূড়াগুলো সোনা দিয়ে মোড়ানো হয়েছিল। কাশী বিশ্বনাথ মন্দির 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, যা শিবের সবচেয়ে পবিত্র রূপগুলোর মধ্যে অন্যতম। বিশ্বনাথ এর অর্থ হচ্ছে মহাবিশ্বের প্রভু। বিশ্বাস করা হয় যে এই মন্দিরে পুজো করলে পরম শান্তি এবং মুক্তি লাভ হয়। মন্দিরটি পবিত্র গঙ্গা নদীর তীরে অবস্থিত, যা তীর্থযাত্রার জন্য গুরুত্বপূর্ণ। এই মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব বা বিশ্বনাথ বা বিশ্বেশ্বর এবং দেবী অন্নপূর্ণা বা পার্বতী। বর্তমানে যে মন্দিরটি দেখা যায় তা মূলত 1780 সালে নির্মিত হয়েছিল, কিন্তু এর আগেও এখানে মন্দির ছিল যা বহুবার পুনর্নির্মিত হয়েছে। কথিত আছে মহারাজা রঞ্জিত সিংহ মন্দিরটির দুটি চূড়া সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন। এই মন্দিরের আঙিনায় অবস্থিত কুয়ার জল জ্ঞান ও মোক্ষ দান করে বলে বিশ্বাস করা হয়। সম্প্রতি শ্রী কাশী বিশ্বনাথ ধাম করিডর তৈরি হওয়ায় মন্দিরের প্রবেশ ও পারিপার্শ্বিক পরিবেশ আরও উন্নত হয়েছে। কাশী বিশ্বনাথ মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এটি ভারত তথা বিশ্ব থেকে আসা লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে আকর্ষণ করে। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে বা কাশীতে গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত ভগবান শিবের অন্যতম পবিত্র মন্দির হচ্ছে এই কাশী বিশ্বনাথ ধাম মন্দির। 1835 সালে পাঞ্জাব কেশরী মহারাজা রঞ্জিত সিংহ মন্দিরের শিখরটি প্রায় 1000 কেজি সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন, তাই একে স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পলও বলা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে কাশীতে মৃত্যু হলে মানুষ পুনর্জন্মের চক্র থেকে মুক্তি বা মোক্ষ লাভ করেন। এই মন্দিরটি নাগর স্থাপত্যশৈলীতে নির্মিত এবং এর প্রধান শিবলিঙ্গটি 60 সেন্টিমিটার লম্বা একটি রূপোর বেদিতে স্থাপিত। এই মন্দিরটি প্রতিদিন রাত 2টো বেজে 30 মিনিটে খোলে। তারপর এখানে যে যে আরতিগুলো অনুষ্ঠিত হয় তার মধ্যে প্রথম আরতি হচ্ছে মঙ্গল আরতি, যা ভোর 3টে থেকে 4টের মধ্যে অনুষ্ঠিত হয়। তারপর সাধারণ দর্শন শুরু হয় ভোর 4টের সময়।
তারপর শুরু হয় ভোগ আরতি, যেটা দুপুর 11টা 15 মিনিট থেকে 12টা 20 মিনিট পর্যন্ত চলে। তারপর হয় সন্ধ্যা আরতি, যেটা সন্ধ্যা 7টা থেকে 8টা 30 মিনিট পর্যন্ত চলে এবং সবশেষে হয় শয়ন আরতি, যেটা রাত 10:30টায় অনুষ্ঠিত হয়। আর প্রতিদিন রাত 11টার সময় এই মন্দিরটি বন্ধ হয়ে যায়। শুধুমাত্র আরতি দর্শনের জন্যই এই মন্দিরটি সমগ্র ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে বিশাল জনপ্রিয়তা লাভ করেছে। প্রসঙ্গত আর একটা কথা বলে রাখি, কাশী বিশ্বনাথ করিডোর তৈরি হওয়ার ফলে এখন গঙ্গা নদী থেকে সরাসরি মন্দিরে প্রবেশ করা যাচ্ছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত এবং শিবের 12টি পবিত্রতম মন্দিরের মধ্যে অন্যতম। এখানে মন্দিরের প্রধান দেবতা হচ্ছেন শিব, যিনি বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বারাণসী শহরের অপর নাম হচ্ছে কাশী। এই কারণে এই মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে এখানে পরিচিতি লাভ করেছে। আর এই মন্দিরের সোনা দিয়ে মোড়া চূড়াটি প্রায় 15.5 মিটার পর্যন্ত উঁচু। তো আমি এখন আছি সেই কাশী বিশ্বনাথ ধামের মন্দিরের আদলে তৈরি একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে।
দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরে আরও একটা খুব জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ পূজা প্যান্ডেল, আর সেটা হচ্ছে বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা প্যান্ডেল। আমি প্রতি বছর এই পূজা প্যান্ডেলটার ভিডিও করে নিয়ে যাই এবং প্রতি বছরই অত্যন্ত হাই হাই থিমের পূজা প্যান্ডেল হয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম হয়নি, অত্যন্ত একটা বড় পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। কাশী বিশ্বনাথ ধামের যে মন্দির, সে মন্দিরের হুবহু কপি করে দেওয়া হয়েছে। বাইরে থেকে দেখে বুঝতেই পারা যাচ্ছে না যেটা কাশী বিশ্বনাথ ধামের মন্দির না এটা কোনো বর্ধমান শহরের কোনো পূজা প্যান্ডেল। এমনভাবে সিকোয়েন্সটা তৈরি করা হয়েছে, দেখে মনে হচ্ছে একদম পুরো বারাণসী কাশী বিশ্বনাথ মন্দিরে চলে এসেছি। সত্যি ভালো লাগছে। আমাদের বর্ধমান শহরে 2-3 দিন ধরে আমি পূজা পরিক্রমা করছি। 2025 সালে এখনও পর্যন্ত সেরকম বড় কোনো পূজা মণ্ডপ চোখে পড়েনি। এই প্রথম পড়লো, সেটা হচ্ছে বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা মণ্ডপ। এখন বাইরে আছি, বাইরে থেকে এই ভিডিওটা দেখাচ্ছি। এবার ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে দেখি এই ভেতরে এই মণ্ডপ সজ্জা, কারুকাজ, সৌন্দর্য কীরকম করেছে 2025 সালে, সেটা দেখাবো তোমাদের। আর সেই সঙ্গে এখানে একটা শোয়ের আয়োজন করা হয়েছে, বেনারসের যে গঙ্গারতি, সে গঙ্গারতির শোয়ের আয়োজন করা হয়েছে। সেই শোটাও দেখবো এবং সেটা দেখে বিশ্লেষণ করবো যে আমি 2023 সালে আমাদের কিরণ সংঘ ক্লাবে যে বেনারসের গঙ্গারতি করা হয়েছিল সেটার সঙ্গে এটা কোনো মিল আছে কিনা, বা এটা তার থেকেও আরও অত্যাধুনিক কোনো বেনারসের গঙ্গারতির অনুষ্ঠান এখানে করা হয়েছে। তো সেটা দেখি, চলো সেটা গিয়ে সমস্ত কিছু নিয়ে আসবো আমাকে লাইভ স্ট্রিম চ্যানেলে। তো এখন এই মুহূর্তে আমি একদম পূজা প্যান্ডেলের মাঝামাঝি জায়গায় আছি।
হিন্দু পুরাণে এই মন্দিরটির উল্লেখ পাওয়া যায়। মন্দিরটি শৈব ধর্মের প্রধান কেন্দ্রগুলির অন্যতম। অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। মন্দিরের পাশে জ্ঞানবাপী মসজিদ নামে একটি মসজিদ রয়েছে। আদি মন্দিরটি এই মসজিদেরই জায়গাতেই অবস্থিত ছিল। বর্তমান মন্দিরটি 1780 সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দেন আর 1983 সাল থেকে উত্তরপ্রদেশ সরকার এই মন্দিরটি পরিচালনা করে আসছেন। প্রসঙ্গত একটা কথা বলে রাখি যে 2022 সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ ভারতের একজন দাতা এই মন্দিরে 60 কেজি সোনা দান করেছিলেন এবং সেই সোনা দান করার পরে মন্দিরের গর্ভগৃহটি সোনার প্রলেপ দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল। বারাণসীতে অবস্থিত কাশী বিশ্বনাথ ধাম মন্দিরের একটা অত্যন্ত দর্শনীয় জায়গা হলো নমনম ঘাট। নমনম ঘাট বারাণসী বলতে বারাণসী বা কাশী শহরের গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি বিশেষ ও নতুন ঘাটকে বোঝানো হয়, যা হাতজোড় করা ভাস্কর্য ও সুন্দর পরিবেশের জন্য বিখ্যাত। এটি পর্যটকদের কাছে একটি প্রধান আকর্ষণ, যেখানে মানুষজন আধ্যাত্মিক শান্তি এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা লাভ করতে আসেন।
আমি এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা প্যান্ডেলের একদম সামনে।
একটু প্রশাসনের যে আমাদের হেল্প ডেস্কটা ওখানে গেছিলেন?
এবার পূজা প্যান্ডেলের ভেতর ঢুকবো।
পুলিশের যে হেল্প ডেস্কটা ওখানে আছে গেছিলেন?
একদম রাস্তা থেকে, রাস্তার গেট থেকে পূজা প্যান্ডেলে পর্যন্ত যে সৌন্দর্য দেখতে পেলাম, মুখে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
একবার ঘুরে আসুন। আমাদের পুলিশের হেল্প ডেস্কে অনেক কটা চাবি পাওয়া গেছে, দেখে যদি পাওয়া যেত ভালো, আর না হলে
সত্যি একটা অবিশ্বাস্য রকমের পূজা প্যান্ডেল দেখলাম 2025 সালে এই বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা মন্ডপে। যে থিমের ওপর এবছর পূজা মন্ডপ তৈরি করা হয়েছে সেটা হচ্ছে বারাণসীর কাশী বিশ্বনাথ ধাম মন্দির। এই মন্দির উপর এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আমাদের ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যে বারাণসীতে অবস্থিত এই কাশী বিশ্বনাথ ধাম মন্দির, যেখানে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ অবস্থান করছে, যে কারণে বারাণসীর এই কাশী বিশ্বনাথ ধামকে জ্যোতির্লিঙ্গ মন্দির নামে ডাকা হয়ে থাকে। বারাণসীর একটা নাম হচ্ছে কাশী, সেই জন্য এই বারাণসীর বিশ্বনাথ ধামকে কাশী বিশ্বনাথ মন্দির বলেও অভিহিত করা হয়। আর এই মন্দিরটার বৈশিষ্ট্য হচ্ছে এটা 15.5 মিটার উঁচু এবং এই মন্দিরের চূড়া সম্পূর্ণরূপে সোনা দিয়ে তৈরি করা হয়েছে, যার জন্য এই কাশী বিশ্বনাথ মন্দিরকে স্বর্ণ মন্দির বলেও ডাকা হয়। আর এটা ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত।
আপনারা যারাই যাচ্ছেন পরিদর্শন করতে, বিশাল
এখানকার বিখ্যাত দর্শনীয় জিনিস হচ্ছে, যে জিনিসটা সবাই দেখতে কাশী বিশ্বনাথ ধাম মন্দিরে যায়, সেটা হচ্ছে বেনারসের গঙ্গা আরতি। সেই বেনারসের গঙ্গা আরতি একটা শো এখানে করা হয়েছে, যেটা আমি কিছুক্ষণের পর দেখাবো তোমাদের। 2023 সালে যেটা বলছিলাম, আমি কিরণ সংঘ ক্লাবে একটা বারাণসীর গঙ্গা আরতি অনুষ্ঠান দেখিয়েছিলাম আমার চ্যানেলে। আর সেই গঙ্গা আরতি অনুষ্ঠানের সঙ্গে আর 2025 সালে গঙ্গা আরতি অনুষ্ঠানের কতটা মিল আছে সেটা সেখানে গিয়ে দেখলে বুঝতে পারবো।
যারা ভিআইপি গেটে ঢুকছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা এখন হয়তো আমরা বাস চেক করছি না, ঢুকুন, কিন্তু যদি পুরো আমাদের ফুল ফিল্মটা যদি আপনারা পর্যবেক্ষণ করতে চান, মেন গেট দিয়ে ঢুকুন।
তো আপাতত এখন মন্দির চত্বরের বাইরে আছি, এখনও মূল যে পূজা মণ্ডপ সে পূজা মণ্ডপের ভেতর ঢুকিনি।
দেখতে গেলে মেন গেট দিয়ে ঢুকতে হবে, ভিআইপি গেট দিয়ে ঢুকতে পারবে।
এবার মূল পূজা মণ্ডপের ভেতর ঢুকবো, ঢুকে এবছর
যারা মনে করবেন যে কাশী বিশ্বনাথটা সম্পূর্ণ দর্শন করবেন,
বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা মণ্ডপের ভেতরটা কেমন করেছে, আলোকসজ্জা কেমন করেছে, ডেকোরেশন কেমন হয়েছে, দুর্গা প্রতিমা আদল কীরকম হয়েছে, সমস্ত কিছু ডিটেলসে দেখাবো আমাকে kdlivestreamingchannel-এ। আর আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে দুটো হাত জড়ো করে একটা মূর্তি তৈরি করা হচ্ছে, একটা স্ট্যাচু আছে।
যে সকল দর্শনার্থী ভিআইপি গেটে ঢুকছেন, আমি অনুরোধ করব মেন গেটে ঢুকুন, ওই পুরো লাইনে ঢুকুন, তাহলে পুরো কাশী বিশ্বনাথ দেখতে পারবেন।
এটা হচ্ছে বারাণসীর সে বিখ্যাত নম স্ট্যাচু, যেটাকে নম স্ট্যাচু বলা হয়। তিনটে নম স্ট্যাচু আছে, সেই বারাণসীর তিনটে নম স্ট্যাচুকে এখানে দেখানো হয়েছে। আর সেই একটা নম স্ট্যাচুর সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখাচ্ছি আমার kdlivestreamingchannel-এ বর্ধমান শহরের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা মণ্ডপের ভিডিও।
এই নমনম ঘাট একটি আচার অনুষ্ঠানের স্থান নয়, বরং নির্মল পরিবেশ ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত, যা বারাণসীর অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। নম বা প্রণাম থেকে এর নামকরণ হয়েছে, যা নম নম এর প্রতিধ্বনি করে। বারাণসীর সংস্কৃতির প্রতি শ্রদ্ধার প্রতীক। হাতজোড় করা ভাস্কর্যটি এই ঘাটের প্রধান আকর্ষণ, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এটি একটি শান্ত, সুন্দর এবং সাংস্কৃতিক কেন্দ্র, যা দর্শকদের গঙ্গার প্রশান্তি অনুভব করতে সাহায্য করে। এটি বারাণসীর অন্যান্য বিখ্যাত ঘাটগুলির কাছেই অবস্থিত এবং গঙ্গা নদীর তীরে অবস্থিত। বারাণসীতে প্রায় ৮৬টি ঘাট রয়েছে, যার প্রতিটি নিজস্ব ইতিহাস ও তাৎপর্য বহন করে। এই ঘাটগুলোতে প্রতিদিন গঙ্গা স্নান, পূজা অর্চনা ও নৌকাবাইচ চলে এবং সন্ধ্যায় গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। বারাণসী ভারতের আধ্যাত্মিক রাজধানী হিসেবে পরিচিত এবং গঙ্গা নদী এখানে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। নমনম ঘাট কথাটি সাধারণত বারাণসী বা কাশীর পবিত্র ঘাটগুলোর প্রতি ভক্তি ও শ্রদ্ধা জানাতে ব্যবহৃত হয়ে থাকে। বারাণসীর গঙ্গার তীরবর্তী ঘাটগুলো যেমন দশাশ্বমেধ ঘাট ও মণিকর্ণিকা ঘাট ইত্যাদি আধ্যাত্মিকতা এবং ঐতিহ্যের জন্য বিশ্ববিখ্যাত।
বিশেষ করে দশাশ্বমেধ ঘাট, এখানকার সন্ধ্যা আরতি দেখার জন্য পর্যটকরা সবচেয়ে বেশি ভিড় করেন। এছাড়া আরেকটি খুব উল্লেখযোগ্য ঘাট রয়েছে এখানে, আর সেটি হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এটি কাশীর প্রধান শ্মশান ঘাট এবং হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য হয়ে থাকে। এছাড়া রয়েছে অসি ঘাট। এই অসি ঘাট হল গঙ্গা ও অসি নদীর মিলনস্থল। এই অসিঘাটে পর্যটকরা সকালের সুবহ এ বেনারস অনুষ্ঠান উপভোগ করতে যান। তো বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে সেই বর্ধমান শহরে কাশী বিশ্বনাথ ধাম মন্দিরের আদলে তৈরি পূজা মণ্ডপের একদম মূল দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছি। প্রথমে দেখালাম তোমাদের একদম বাইরে থেকে এই পূজা মণ্ডপের একটা দীর্ঘ করিডোরের ভিডিও। তারপর দেখালাম বারাণসীতে অবস্থিত যে নমনম ঘাট আছে, সেই নমনম ঘাটের একদম অনুকরণে তৈরি একটা প্রতিচ্ছবি। আর এই দুটো স্টেজ আমরা কভার করে এখন ধীরে ধীরে চলে এসেছি কাশী বিশ্বনাথ ধাম মন্দিরের আদলে তৈরি বর্ধমান শহরে পূজা প্যান্ডেলের একদম ভেতরে। আর কাশী বিশ্বনাথ করিডর দিয়ে ধীরে ধীরে প্রবেশ করতে চলেছি মূল মন্দিরের চত্বরে। প্রসঙ্গত একটা কথা বলে রাখছি যে 2021 সালে আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এই করিডরটি উদ্বোধন করেছিলেন। এই করিডরটি গঙ্গা ঘাট থেকে সরাসরি মন্দিরে যাওয়ার সহজ পথ তৈরি করে। বারাণসীর বিশ্বনাথ গালিতে এটি অবস্থিত। বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয়ের ভেতরেও একটি নতুন বিশ্বনাথ মন্দির তৈরি হয়েছে, যা বিশ্বের অন্যতম উচ্চতম মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশের বারাণসীর অন্যতম পবিত্র একটি স্থান। এটি ভগবান শিবের পবিত্র আবাসস্থল এবং 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। পবিত্র গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দিরটি ভারতের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দিরটি বহুবার পুনর্নির্মাণ করা হয়েছে, যা এটিকে কেবল একটি বিশিষ্ট তীর্থস্থানই নয়, বরং সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক নিদর্শনগুলির মধ্যে একটি করে তুলেছে। রাজা বিক্রমাদিত্য মূল মন্দিরটি নির্মাণ করেছিলেন, কিন্তু বছরের পর বছর ধরে বিভিন্ন আক্রমণকারীরা এটি ক্রমাগত ভেঙে ফেলে এবং হিন্দু শাসকরা এটি পুনর্নির্মাণ করেন।
কাশী বিশ্বনাথ মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত গঙ্গা নদী এর আধ্যাত্মিক মূল্য বহুগুণ বৃদ্ধি করে। হিন্দু পুরাণে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শিবপুরাণ, স্কন্দ পুরাণ, বেদ এবং উপনিষদের মতো ধর্মগ্রন্থগুলোতেও এর উল্লেখ রয়েছে। কাশী বিশ্বনাথ মন্দিরে ঐতিহ্যবাহী স্থাপত্য রয়েছে, যা ইসলামী ও হিন্দু শৈলীর নিখুঁত মিশ্রণ প্রদর্শন করে, যা বারাণসীর সংস্কৃতি এবং ইতিহাসকে প্রতিফলিত করে। এই মন্দিরটি প্রায় 5.5 একর এলাকা জুড়ে বিস্তৃত এবং তিনটি স্বতন্ত্র অংশ নিয়ে গঠিত। প্রথম কক্ষটি হল মণ্ডপ, দ্বিতীয় কক্ষটি হল গর্ভগৃহ এবং তৃতীয় কক্ষটি হল সভাগৃহ। এই মন্দিরের দুটি প্রধান প্রবেশপথ রয়েছে। প্রথমটি বিশ্বনাথ গলি থেকে শুরু হয় এবং একটি সরু গলি দিয়ে মন্দিরের দিকে নিয়ে যায়, আর অন্য প্রবেশপথটি নদীর তীরে অবস্থিত মণিকর্ণিকা ঘাট থেকে শুরু হয়। এর একটি প্রস্থান দরজাও রয়েছে, যা কালভৈরব দরওয়াজা নামে পরিচিত, যার একটি প্রবেশদ্বার জ্ঞানবাপী কূপের দিকে যায়। এই কাশী বিশ্বনাথ ধাম মন্দিরের ভেতরের অংশটি হল গর্ভগৃহ, যেখানে ভগবান শিবের দেবতা লিঙ্গ আকারে বিরাজমান। লিঙ্গটি কালো পাথর দিয়ে তৈরি এবং এর পরিধি 90 সেন্টিমিটার এবং উচ্চতা 60 সেন্টিমিটার। একটি রূপালী মঞ্চের উপর লিঙ্গটি স্থাপন করা হয়েছে এবং সম্পূর্ণরূপে একটি ছাউনি দিয়ে আবৃত। লিঙ্গটি বিভিন্ন অনন্য অলঙ্কার যেমন রত্ন, ফুল এবং মালা দিয়ে সাজানো আছে। চারটি দরজাসহ একটি রূপালী বেড়া গর্ভগৃহকে ঘিরে রেখেছে। সমস্ত দরজা ভগবান শিবের বাহন নন্দী দ্বারা সুরক্ষিত। দক্ষিণ দরজা থেকে আপনি গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন এবং লিঙ্গ স্পর্শ করতে পারবেন। তবে সমস্ত ভক্তদের একটি কঠোর পোশাক বিধি এখানে অনুসরণ করে চলতে হবে। তাদের কেবল শাড়ি বা ধুতির মতো সেলাইবিহীন পোশাক পরতে হবে। মন্দিরের একদম মাঝের অংশটিকে মণ্ডপ বলা হয়, যেখানে আপনি আরামে বসে গর্ভগৃহে সম্পাদিত অনুষ্ঠান এবং আচার অনুষ্ঠান দেখতে পারবেন। মণ্ডপে ভগবান গণেশের ছোট মন্দিরও রয়েছে। কাশী বিশ্বনাথ মন্দিরের আচার অনুষ্ঠানের মধ্যে একটি অন্যতম অনুষ্ঠান হল মহারুদ্রাভিষেক। এই আচার অনুষ্ঠানের সময় কাশী বিশ্বনাথ মন্দিরে দেবতাদের সামনে সামবেদ, ঋগ্বেদ, অথর্ব এবং যজুর্বেদ পাঠ করা হয়ে থাকে।
রুদ্রাভিষেক অনুষ্ঠানে শিবকে এখানে রুদ্রাভিষেক উৎসর্গ করা হয়, যাকে রুদ্র বা অগ্নি হিসেবে এখানে পুজো করা হয়। এই পূজা বায়ুমণ্ডলকে পবিত্র করার এবং পাপ মোচন করার জন্য করা হয়ে থাকে। এটি গ্রহ সম্পর্কিত অশুভ ঘটনাও দূর করে। মাসের প্রদোষ দিন এবং সোমবার এই পুজো করার জন্য সর্বোত্তম সময় বলে মনে করা হয়। শ্রাবণ মাসের সোমবার শিবের পুজোর জন্য অত্যন্ত শুভ বলে এখানে মনে করা হয়। শ্রাবণ মাসে ভক্তরা তাদের বাড়িতে সমৃদ্ধি আনার জন্য সোমবার ব্রত পালন করেন এবং পুজো করেন। পুজোর জন্য বিল্ব পাতা, জল, মধু, সাদা ফুল এবং দুধ ব্যবহার করা হয়। এই কাশী বিশ্বনাথ ধামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান হল মঙ্গলা আরতি। মঙ্গলা আরতি হল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সকালে প্রথম যে আরতি করা হয়ে থাকে। দ্বিতীয় অনুষ্ঠানটি হল সন্ধ্যা আরতি। এটি দিনের তৃতীয় আরতি, যা সন্ধ্যে 7টা থেকে রাত 8টা 15-র মধ্যে করা হয়ে থাকে। মণ্ডপ থেকে আপনি এই আরতি দেখতে পারবেন ও এখানে অবস্থিত শিবলিঙ্গটি স্পর্শ করতে পারবেন। এছাড়া আরও একটি উল্লেখযোগ্য আরতি এখানে অনুষ্ঠিত হয়ে থাকে, আর সেটি হচ্ছে সপ্তঋষি আরতি। এই প্রাচীন রীতিটি প্রায় 750 বছর আগেকার। ভিন্ন গোত্রের 7 জন পণ্ডিত বা পুরোহিত একই সাথে এখানে আরতি করে থাকেন। এই মন্দিরে প্রবেশের আগে শালীন পোশাক পরতে হয় এবং মাথা ঢেকে রাখতে হয়। নিরাপত্তার কারণে ন্যূনতম জিনিসপত্র এখানে বহন করার অনুমতি দেওয়া হয়ে থাকে। এছাড়া বিশেষ আচার অনুষ্ঠান সম্পাদন বা প্রার্থনা করার জন্য আপনাকে নির্দেশনা বা উপকরণের জন্য মন্দিরের পুরোহিত বা অনুমোদিত কর্মীদের সাথে যোগাযোগ করতে হবে। বারাণসীতে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দিরটি হলো একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। এই মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব, যার প্রতিনিধিত্ব করেন শিবলিঙ্গ। মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতাদেরও স্থান রয়েছে, যা একটি সামগ্রিক আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। মন্দিরের শান্ত পরিবেশ দর্শনার্থীদের জন্য শান্তিপূর্ণ বিশ্রামের ব্যবস্থাও করে এখানে।
সমগ্র ভারত জুড়ে আধ্যাত্মিক ভ্রমণে বিশেষ করে যারা এই অঞ্চলে শিব মন্দির দর্শন করতে আসেন তাদের জন্য এই কাশী বিশ্বনাথ ধাম মন্দিরটি একটি অত্যন্ত জনপ্রিয় গন্তব্য। বর্ধমান বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনির পূজা মণ্ডপ 2025 সালে 102তম বর্ষে পদার্পণ করল। আর এবছর তাদের থিম ছিল বারাণসীতে অবস্থিত কাশী বিশ্বনাথ ধাম মন্দির। এই পূজা মণ্ডপটি দেখতে প্রচুর দর্শনার্থীর ভিড় হয়েছিল। আমিও গিয়েছিলাম সেখানে আর তুলে নিয়ে এসেছিলাম এই পূজা মণ্ডপের একটা খুব সুন্দর ভিডিও।
তো কেমন লাগলো বন্ধুরা বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা প্যান্ডেলের ভিডিও? অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। একটা খুব সুন্দর অতি বিস্ময়কর একটা পূজা প্যান্ডেল দেখলাম বর্ধমান শহরে 2025 সালে। আমার দেখা এখনও পর্যন্ত সবথেকে সেরা পূজা প্যান্ডেল যেটা করা হয়েছে সেটা হচ্ছে বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা মণ্ডপের ভিডিও, সেটা দেখালাম এতক্ষণ তোমাদের। এখানে একটা গঙ্গা আরতি অনুষ্ঠানের শো আয়োজন করা হয়েছে, কিন্তু সে শোটার টাইম হচ্ছে সন্ধ্যে 6টা থেকে রাত 12টা পর্যন্ত। তো এখন যেহেতু প্রায় রাত 2:30 বাজছে, 12টা পেরিয়ে গেছে, ওই জন্য আমি এই শোটার ভিডিও করতে পারলাম না। আমি আগামীকাল আবার আসবো এবং এসে এই বেনারসের যে গঙ্গা আরতির যে শো এখানে করা হয়েছে সে শোটার একটা ভিডিও তুলে নিয়ে যাব। তারপর আমি আমার এখন আজকে যে ভিডিওটা করলাম এই ভিডিওটার সঙ্গে সেটা জুড়ে তোমাদের সেটা দেখাবো। বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি পূজা মণ্ডপটাই আজকের মতো আমার শেষ পূজা মণ্ডপ। শুভ নবমীতে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।